আমারি ও ও কিশোরী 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 আমারি ও লা লা লা।
গানটা একটু সুন্দর করে কর।
फर्क है, फर्क है, तू फर्क है। এটা তুলে রাখলেন আমার।
তারপরে তুই যাচ্ছি, তুই কোথায় যাবি?
কোথাও যাবো না, এমনি রেডি হলাম। একটু কোথা থেকে ঘুরে আসবো, চলো। ভালো আছে।
যাবো তো।
কোথায়?
কেন জয় সেখানে?
হ্যাঁ,
ওই যে সেখানে।
কোথায় সেখানে?
কেন ওই তো ওখানে।
মিউট করো দিয়ে বলো। বহুত দেরি হলো।
কিশোরী কিশোরী গানটা কর দেখি, শুনতে ভালো লাগছে।
গানটা জানি না গো।
এই যেটুকুই পাচ্ছিস কর না।
একটু একটু জানি, শুধু একটাই জানি, কিশোরী কিশোরী। শুধু কাকু বিয়ের আগে চুলটা একটু সেট করে নিই।
হুম, সাইজ করে কেটে আসবি সুন্দর করে পার্লার।
না, ওর কাছে আমি কাটবো না।
আরে ওর কাছে কেন, বহরমপুর থেকে নিয়ে আস, বহরমপুর থেকে কাটবি। সুন্দর করে কেটে আসবে, স্টাইল করে, ভালো লাগবে।
চুলের জামা একবারে থাক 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 হয়ে
কি?
চুলটাকে একবার ইয়ে করে নিব।
কি করিস নে?
হ্যাঁ,
আরে তোরটা তো শার্ট চুল, তোরটা তো ভালো।
পা করে নেবো চুলে, পাটা খুব প্রয়োজন।
হুম।
বলবো যত ইয়ে ডগা আছে সব কেটে দাও, চুলটা স্পা করে দাও।
হ্যাঁ হ্যাঁ, ডগাগুলো মানে চুলের ওই ওগুলো এ নিবি। মানু আমিও চুলটা কাটবো মানু।
না না, তোমাকে কাটতে
নিয়ে সাইজ করে কাটবো সুন্দর করে।
তুমি স্পা করো, স্পাটা করো ভালো।
আনাইস না, এবার একটু সুন্দর করে কাটবো ধর।
না, তোমার তোমার চুল বড় না, আমারও তো চুল বড়ই রাখবো, নাহলে সাজলে ভালো লাগবে। কে ফোন করেছে গো?
মিলন, মিলনটাকে
কি গো?
কে?
কে আমি জানি না,
এ কে?
আমি বলতে পারবো কে? আশ্চর্য ব্যাপার আমাকে বলতে।
এ বাবা, এ কোথা থেকে কে নাম্বার পেয়েছে?
হ্যাঁ তাই তো, তারপর নামও সেভ করা আছে, তার মানে মনে হয় বাবারই কেউ হবে।
হুম, তাই হবে,
নাম তো সেভ করা রাখতো না,
তাই হবে তাহলে।
মানে নামটা সে সেই।
হ্যাঁ মিলন, আমি বলছি এই যা মিলন আবার কে মিলন?
হ্যাঁ
হুম, দু দুবার করছে কেন?
থাক, টু কলারে পরে দেখবো, বাবা আসুক, বাবাকে পাঠায় নাম্বারটা।
কিন্তু কে হতে পারে?
ফ্রড, কারোর নম্বর এখন ধরা উচিত না, বাবা বলছে না।
হুম, সে তো বললো বাবা।
ওই পরে বাবা আসুক, টু কলারে দেখে নেবো।
ওই ফোনটা করে মানু।
ওটা ভিতরে আর করবে না, দেখো যে আছে আর করবে না।
হুম, কিন্তু কে নি বাবা, চিনি টিনি না, কোথায় থেকে কে নাম্বার পাচ্ছে?
তুমি আমার কমেন্টটা অ্যালাউ করো দেখি, কমেন্টটা অল করো দেখি।
হুম হুম
আরে হতে পারে ফ্রড নাম্বার, কোনো ফোন ধরবো না ব্যাস
হুম, তাহলে ওকে না।
করছে
সবাইকে শুভ দুপুর, যে যে আছো কমেন্ট করো প্লিজ।
বাবা।
কে আছো টপে বসে বসে চুপচুপ করে দেখছো, কমেন্ট করছো না, নিচে নেমে এসে কমেন্ট করো। হুম কিশোরী
পুজোতে ওয়েস্টার্ন
কোনটা
ওয়েস্টার্ন ড্রেস কিনবো।
তুই পড়বি কিনে?
না পড়ি না, তুমি পড়ো সব।
বেশিরভাগগুলো তো আমি পড়ে দিত, যেগুলো তুই পড়িস না সেগুলো তো কম বেশি আমি পড়ে নিই।
না না পড়ি।
দেখ এই বালিশের ওগুলো না খুলে গেছে, তো আম্মা তো সুসটা নিয়ে নিয়েছে, নাহলে তো ওগুলো দিয়ে সেলাই করে নিতাম। আর ধুর মেশিনটা সেদিন পড়ে আরও এ হয়ে গেল, দিয়ে আর ঠিক করাও হচ্ছে না, কিছুই হচ্ছে না।
টপে আছে, কমেন্ট করছে না কেন কি?
হুম, কমেন্ট কি হচ্ছে না নাকি? তাই সেজন্য তো বললাম ওই ফোনটা দেখ একবার,
হ্যাঁ, কমেন্টটা না হয়।
ওই জন্য বললাম। না তো গুগো ভাতটুকু খেলো মনে, ও ভাতটুকু খেয়েছিল সবটা?
খিদে পেয়ে গেছে। আমাকে খাওয়া, আমাকে খাওয়া, হ্যাঁ, গোগো খেয়ে আমাকে খাইছে।
তুই তো খাস তাই না বল?
খিচুড়ি খিচুড়ি খিচুড়ি।
তুই লিখলি হাই,
হ্যাঁ।
এটা আসছে, তেমন তো কেউ কমেন্ট। তুই দেখছিস?
না।